আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। ছাদে আসলে মনটা ভালো হয়ে যায়। আর আজকে মন ভালো হওয়ার কারণ দেখেন, এই যে টসটসা আম পেকে গেছে, এই আমটাও পেকে গেছে। আর এখানে একটু মনে হয় দাগের মতো হয়েছে, তাই এটা আমি কেটে ফেলবো। একটু কেচিটা। এখন আমটা কেটে নিব। দেখো কি সুন্দর, দেখছো? এর আগেও দুইটা পাকা আম পারলাম, এইবারও দুইটা পাকা আম পারলাম। মাশাল্লাহ, গাছের পাকা আম এই দিনে, এটা চিন্তা করা যায় বলেন? এটা 12 মাসি আম, সব সময় ফলন পাওয়া যাবে। অনেকগুলো টমেটো গাছ লাগিয়েছি, দেখা যাক ফলন কেমন হয়। আর কলমি শাকে দেখেন কত ফুল আসছে, মাইকের মতো সাদা ফুল, দেখতে কি ভালো লাগতেছে। আর এইদিকে আমার ক্যাপসিকাম গাছ লাগিয়েছি, অলরেডি ফুল চলে এসেছে, শীতের সবজি। আর এটা হচ্ছে বেগুন, বেগুন ধরেছে মাশাল্লাহ। আর এটা বোম্বাই মরিচের গাছ। আর আরেকটা জিনিস দেখাই, এই একটু দেখাও, আমার এই যে নার্সারি থেকে যে গাছগুলো আনছি দেখাও। ওইদিকে বাটি শাক, পাতাকপি, বটবটি, আর এইদিকে সিম নিয়ে আসছিলাম, সিম লাগিয়ে দিয়েছি। এই তো মশলা দিলে সিম বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। হ্যাঁ, এটাই শান্তি। নার্সারি থেকে এই যে ধুন্দুল গাছ নিয়ে আসছিলাম, ফুল এসেছে মশলা দিলে, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর এই যে একটু এইদিকে আরেকটা বটবটি গাছ নিয়ে আসছি, বটবটি এইখানে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। যে বেগুনের পাতাটা এটা নতুন লাগিয়েছি, লাল হয়ে যাচ্ছে, তাই আমি একটু কেটে দিচ্ছি। এরকম মরা পাতা আমি গাছে রাখি না, কেটে দেই। কেটে দেওয়াই ভালো। এই আল্লাহ, গাছের ফুলের কি ঘ্রাণ, জুঁই ফুলের, মাশাল্লাহ। আর একটু ভিডিও করে নিচ্ছি ফুলের সাথে। ফুল তো আমার অনেক প্রিয়। আর দেখো মুনা, বাগান বিলাসে কত ফুল আসছে ম্যাজেন্টা কালারে, মাশাআল্লাহ অনেক ফুল আসছে কিন্তু এই গাছটায়। আর এই যে হলুদ গাছে অনেক ফুল আসছে। হ্যাঁ, একদম নিচ থেকে একটু দেখাও, নিচ থেকে উপর পর্যন্ত ফুল আসছে। অপরাজিতা গাছের মাটিটা কেমন শুকিয়ে গেছে। হ্যাঁ, পানি দিয়ে দিই। সব গাছে পানি দিয়ে দিচ্ছি। আমাদের এখানেই পানির ব্যবস্থা, এখান থেকে পানি নিয়ে নিয়ে দেই। এই গাছের পাতাটা আমি একদম ছেঁটে দিয়েছিলাম, কেমন কুকড়ানো হয়েছিল, আর এখন দেখেন কি সুন্দর পাতা ধরেছে, পুরা গাছটা জুড়ে পাতা। এটা কিন্তু বোম্বাই মরিচের গাছ। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে কাচকি মাছের শুটকি রান্না করছি, আলু আর বেগুন দিয়ে। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি। আর চিংড়ি মাছ ভুনা করলাম। দেখি শুটকির তরকারির কি অবস্থা। আমি একটু ধনিয়া পাতা কেটে নিয়েছি। শুটকির মধ্যে একটু ধনিয়া দিলে শীতের মধ্যে ভালো লাগে খেতে। আর ছাদ বাগানের একটা আম কেটে নিলাম, দেখেন কি সুন্দর কালার। আল্লাহর কি রহমত, এই দিনেও পাকা আম খেতে পারছি। এই তো হয়ে গেছে আজকের দুপুরের খাবার। কাচকি শুটকি বেগুন আর আলু দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছ ভুনা আর গরম গরম ভাত। গরম গরম ভাতের সাথে এই ধরনের তরকারি খেতে কিন্তু দারুণ লাগবে। ছাদ বাগানে পানি দেওয়া হলো, আমও পাড়া হলো, এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।